নব্বই বছর বয়সী এই বৃদ্ধের নাম দরবার পানোয়ার। নিজে ঠিকমতো চলাচল করতে না পারলেও বৃদ্ধা স্ত্রী ও নিজের পেটের ক্ষুধা মেটাতে এই বয়সেও তাকে ছুটতে হয় গ্রামগঞ্জের বিভিন্ন হাটবাজারে। পায়ে হেঁটেই বাজারগুলোতে চানাচুর, বিস্কিট সহ নানা প্যাকেট জাতীয় খাবার বিক্রির টাকা দিয়েই জীবনযাপন করছেন তিনি। দরবার পানোয়ারের বাড়ি ঠাকুরগাঁয়ের Ranisonkail উপজেলার সীমান্ত ঘেঁষা নয়াবন্দর কাজিরহাট গ্রামে। দাম্পত্য জীবনে তার দুই ছেলে দুই মেয়ে থাকলেও তারা ব্যস্ত নিজেদের সংসারে ঘানি টানতে। আর তাই তো এই বয়সেও সহযোগিতা না নিয়ে নিজেই উপার্জন করে নিজের আত্মসম্মানকে টিকিয়ে রেখেছেন দরবার পানোয়ার।
কত হবে তিন চারশো করে করি, বিশু টিসু দিলে আর কি।
সম্প্রতি দরবার পানোয়ারের সাথে দেখা হয় Ranisonkail উপজেলার মহারাজা পাঁচপীর মাদ্রাসা মাঠে। গায়ে ছেঁড়া কাপড় চোপড় পরেই এসেছেন খাবার বিক্রি করতে। এই কাজ করে প্রতিদিন দুই থেকে তিনশো টাকা আয় করেন দরবার পানোয়ার। এই অল্প আয় দিয়েই স্ত্রীকে নিয়ে কোনো মতে সংসার চালিয়ে নিচ্ছেন তিনি।